আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যে মাইনিং প্রজেক্টটা binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, এবং এই মাইনিং প্রজেক্টটা খুব শীঘ্রই বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। হয়তো বা অনেকে অলরেডি এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিয়েছেন, তো যারা এখনও কাজ করেননি এই ভিডিওটা দেখে মাস্ট বি এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিন। খুব শীঘ্রই এটা আমাদের একটা প্রফিট দিতে যাচ্ছে, আর এটা কিন্তু binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট। তো এখানে প্রথমে কীভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিব। তো তার আগে এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়টা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এই জায়গায় দেখবেন যে আজকে সাইট লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু চলে আসবেন, ঠিক আছে? দেখেন জাস্ট এখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। চ্যানেলে যখন আপনি চলে আসবেন, আসলে এখানে দেখেন Binance lab support project vanilla finance bot link, এখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। জাস্ট আপনি কী করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে, আপনি জাস্ট এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে এখানে অল্প একটু লোড নেবে। লোড নেওয়ার পর অটোমেটিক্যালি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট এই যে লেভেল আপের উপরটা ক্লিক করবেন, করলে এখানে কিছু পয়েন্ট আপনার অ্যাড হয়ে যাবে, তাহলে আপনার কাজ কিন্তু কমপ্লিট। তো এইবার দেখাই এখানে আসলে আপনি কীভাবে কাজ করবেন। এখানে কাজ মূলত দেখেন একটু উপরে লক্ষ্য করেন, এখানে ট্রেড আছে এবং এয়ারড্রপ আছে। তো আপনারা ট্রেডে যাবেন না, যদি আপনার ট্রেডে থাকে তাহলে আপনি এই যে এয়ারড্রপে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার কাজটা কিন্তু চলে আসবে। তো এখানকার মূল কাজ হচ্ছে আপনি যে পয়েন্টটা এখান থেকে আর্ন করবেন, আর্ন করলে এখান থেকে ওই পয়েন্ট দিয়ে আপনার এই লেভেলটা আপগ্রেড করতে হবে। আপনি যত বেশি এখান থেকে লেভেল আপগ্রেড করবেন তত বেশি এয়ারড্রপ কিন্তু আপনি এখান থেকে পাবেন। প্রতি 8 ঘন্টা পর পর একবার ক্লিক করে আপনি এখান থেকে কিছু পয়েন্ট পাবেন, সেই পয়েন্ট দিয়ে এটা কিন্তু মূলত আপনাকে আপগ্রেড করতে হবে। এর পাশাপাশি এখানে পয়েন্ট আর্নের আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এই যে আর্ন অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে বিভিন্ন যে টাস্ক আছে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। দেখেন এই যে একটা টাস্ক আছে, এটা আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। এই যে এয়ারড্রপ লিডার বোর্ড, এখানে এটা যদি আপনি একটু ক্লিক করেন, এইখান থেকে আপনি কিন্তু একটা এই যে ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনি 5 পয়েন্ট পেয়ে যাবেন। এরপরে আপনি যদি সোশ্যালে ক্লিক করেন, সোশ্যালে ক্লিক করলে দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলোও কিন্তু আপনি নিয়মিত এখানে কমপ্লিট করবেন। এই যে ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হয়ে গেলে আপনার এখান থেকে 5 পয়েন্ট কিন্তু দিয়ে দিবে। যে কমিট অন এক্স, এটা আপনি কমপ্লিট করেন। এইভাবে মূলত আপনার এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আপনি যত বেশি এখান থেকে টাস্ক কমপ্লিট করতে পারবেন তত বেশি আপনার এখান থেকে একটা ভালো পরিমাণ টোকন পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। কারণ এইখান থেকে যেই পয়েন্টটা আপনি পাবেন, ঠিক আছে, ওই পয়েন্টটা দিয়ে আপনাকে আপনার লেভেলটা কিন্তু আপগ্রেড করতে হবে। এরপরে এই যে ডেইলিতে ক্লিক করেন, ডেইলিতে ক্লিক করলে এখানে কিন্তু ডেইলি চেকিংয়ে আপনি পাবেন প্রতিদিন 245 করে। এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করলে প্রথম দিন আমি পেলাম এবং আপনি 14তম দিনে 100 পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে এই যে একাডেমিতে ক্লিক করেন, একাডেমিতেও কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক এখানে রয়েছে। এই যে ক্লেম এয়ারড্রপ, এখানেও যদি আপনি একটু ক্লিক করেন তাহলে এখান থেকেও আপনি কিছু পাবেন। মূলত এই টাস্কগুলো আপনাকে কিন্তু নিয়মিত ক্লেম করতে হবে। দেখেন এই যে চলে আসছে, ঠিক আছে?
সুইচ টু trade, তো আপনি ট্রেডে চলে আসেন, এখানে কিন্তু কিছু পয়েন্ট আপনাদের দিবে। মূলত এইভাবে আপনার এখানে প্রতিনিয়ত এগুলো কমপ্লিট করতে হবে। আপনি যত বেশি এখান থেকে কমপ্লিট করতে পারবেন তত বেশি আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাবেন। দেখেন এই যে গ্রোয়িং, এখানে যদি ক্লিক করেন, এই যে কিছু বট আছে, এই যে এগুলাতে যদি আপনি পার্টিসিপেট করেন সেখান থেকে কিন্তু আপনি কিছু পয়েন্ট পাবেন। মূলত এই পয়েন্ট দিয়ে আপনাকে এগুলো আপনার মানে আপনার যে লেভেলটা কিন্তু আপগ্রেড করতে হবে। তো লেভেল আপগ্রেড কীভাবে করবেন, জাস্ট এই যে হোম বাটনে ক্লিক করবেন, এই যে দেখেন আমার পয়েন্টটা যখন এখানে অ্যাভেলেবল হয়ে যাবে লেভেল আপগ্রেডের জন্য, অটোমেটিক্যালি এরকম অপশন কিন্তু চলে আসবে। তো আপনি জাস্ট এই যে লেভেল আপ এখানে ক্লিক করবেন, করলে এই যে 12টা পয়েন্ট আপনার কেটে নেবে, কিন্তু আপনার লেভেলটা কিন্তু এখানে অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। দেখেন এই অ্যাকাউন্টটা লেভেল হচ্ছে 0.006, মানে 6 লেভেল পর্যন্ত এই আপগ্রেডটা কিন্তু আমার হয়েছে। আর আমি র্যাঙ্কে আছি 51,599 র্যাঙ্কে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার এখানে করতে হবে। দেখেন এখানে কিন্তু লিডার বোর্ড দেওয়া আছে, একজন দেখেন 265তম লেভেল পর্যন্ত কিন্তু চলে গেছে, যিনি প্রথমে আছেন ওনার আছে 300 লেভেল, ঠিক আছে। এখানে মূলত আপনার লেভেলটা আপগ্রেড করতে হবে। আপনি যত বেশি লেভেল আপগ্রেড করতে পারবেন তত বেশি তারা airdrop কিন্তু আপনাকে দিবে। এর পাশাপাশি আপনি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি মাস্ট বি এইখানে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট রাখবেন, ঠিক আছে। এই যে টেস্টিং, এখানে ক্লিক করে এটা দেখতে পারেন, ফ্রেন্ডে ক্লিক করলে এখানে কয়জনকে আপনি রেফার করেছেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। প্রতিটা রেফারের ক্ষেত্রে আপনি 20টা করে সুগার পয়েন্ট পাবেন এবং এই সুগার পয়েন্ট দিয়ে আপনি আপনার লেভেলটা কিন্তু এখানে আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এই যে airdrop ক্লেমে দেখবেন এখানে বিভিন্ন ধরনের অপশন কিন্তু মাঝে মাঝে অ্যাড করে দেবে, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনি দেখবেন। আবার দেখেন 0.01 USDT দিয়ে একটা সুগার টোকেন আপনি কিন্তু এখানে পাবেন। তো এগুলো করার দরকার নেই, আপনি যেহেতু ফ্রিতে করছে আমরা জাস্ট আপনি ফ্রিতে এগুলো কিন্তু করবেন। ইনভেস্ট করে কোনো জায়গায় আপাতত কাজ করতে যাবেন না। যদি এটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম হলো তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম ছিল, বাট এটা একদম ফ্রিতে মাইনিং, সেজন্য এখান থেকে ফ্রিতে ইনকাম করবেন। দেখেন আমি কিছুক্ষণ আগে করে গেলাম, সেগুলো কিন্তু এখানে সব ক্লেম চলে আসছে, এই যে দেখেন, ঠিক আছে। জাস্ট এইভাবে আপনাকে ক্লেম করে কিন্তু এখানে নিতে হবে। ক্লেম করে যত বেশি আপনি আপনার লেভেল আপডেট করতে পারবেন তত বেশি আপনার এখান থেকে টোকেন আপনি কিন্তু এখান থেকে বেশি পাবেন। তো এখন দেখেন আমি আবারও লেভেল আপডেট করি, দেখেন এখানে আমি আবারও লেভেল আপডেট করলাম, লেভেল আপ এখানে ক্লিক করেন, করলে আপনার লেভেলটা কিন্তু এখানে আবার আপডেট হয়ে গেল, ঠিক আছে। মূলত এইভাবে আপনার কাজগুলো এখান থেকে করতে হবে। তো আশা করি বোঝাতে পারছি। এই প্রজেক্টটাকেও মিস্টেক করেন না, একটা ভালো প্রজেক্ট, খুব শীঘ্রই তারা আমাদের কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিতে যাচ্ছে। আর যেহেতু binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, সেহেতু কখনোই ভুল করেও এটা আপনারা কেউ মিস্টেক করবেন না। আর এখান থেকে আপনি রেফার কোড কীভাবে পাবেন, তো রেফার কোড পাওয়ার জন্য আপনি কি করবেন, জাস্ট এই যে ফ্রেন্ডটা ক্লিক করবেন, করার পর এই যে এখানে কপিতে ক্লিক করলে আপনার রেফার কোডটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে প্রতিটা রেফারের জন্য আপনি 20টা করে সুগার পয়েন্ট পাবেন এবং ওই 20টা সুগার পয়েন্ট দিয়ে আপনার আপনার লেভেলটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। আর প্রতি 8 ঘন্টা পর পর 5টা করে আপনি ক্লেম করতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। এর পাশাপাশি আপনি এখানে যদি ক্লিক করে দেন তাহলে এখানে তাদের যে বিস্তারিত তথ্য সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন।
তো আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না, খুব শীঘ্রই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনার পেতে যাচ্ছি। আর এই যে এখানে আপনার ব্যালেন্সটাও কিন্তু শো করবে। তো আশা করি ভালো পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।